যেহেতু আমার বাসা এখানে, ছোটবেলা।
MTV সংবাদে সকলকে স্বাগত, সঙ্গে আছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। বগুড়া জেলার গাবতলী উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ে গতকাল অভিভাবক সমাবেশ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ১৯৫৩ সালে প্রতিষ্ঠিত এই ঐতিহাসিক বিদ্যালয় আজও এলাকার শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী ও ক্রীড়া ব্যক্তিত্ব মোহাম্মদ জাবেদ আলী মন্ডল রতন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইবনে রেজা মামুনুর রশিদ সাজুর সার্বিক ব্যবস্থাপনায় আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামেশ্বরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল ওয়াহাব মন্ডল। বগুড়া থেকে বার্তা প্রধান SM Salman হৃদয়ের পাঠানো ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী জাইদ আল মারুফ।
বগুড়া জেলার গাবতলী উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ে গতকাল অভিভাবক সমাবেশ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ১৯৫৩ সালে প্রতিষ্ঠিত এই ঐতিহাসিক বিদ্যালয় আজও এলাকার শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী ও ক্রীড়া ব্যক্তিত্ব মোহাম্মদ জাবেদ আলী মণ্ডল রতন।
যেহেতু আমার বাসা এখানেই, ছোটবেলা থেকে স্কুলে আমার আসা যাওয়া এবং খোঁজ খবর নেওয়া, মোটামুটি সব ছাত্রছাত্রী আমাকে আগে থেকেই চেনে। আল্লাহর রহমতে আমার অভিভাবক আব্দুল ওয়াহাব মণ্ডল, তিনার সহযোগিতায় আমি এই রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি নির্বাচিত হয়েছি। বিগত দিনে রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয় অনেক খারাপের দিকে ছিল। ইনশাআল্লাহ আমি উচ্চ বিদ্যালয়ে সভাপতি হওয়ার পর থেকে অনেক নিয়ম শৃঙ্খলা এবং শিক্ষক প্রতিনিধিদের সাথে মিটিং, অভিভাবকদের সাথে মিটিং, যোগাযোগ সব কিছু ইনশাল্লাহ আমার যে উদ্যোগ নেওয়ার কথা ছিল আমি নিয়েছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি যতদিন থাকবো এই উচ্চ বিদ্যালয় গাবতলী উপজেলার ভেতর ইনশাল্লাহ ১ নম্বর থাকবে ইনশাল্লাহ, আমার চাওয়া এটা। এবং আমি আমার যেটুকু কাজ করার লাগবে আমি সেটা করব। আর এবার যে এসএসসি পরীক্ষা দেবে ছেলের গার্জিয়ানদেরকে জানানোর জন্য একটা মেসেজ, যে এবার টেস্টে যদি এক সাবজেক্টে কেউ ফেল করে সে কিন্তু এসএসসি পরীক্ষা দিতে পারবে না। এটা হচ্ছে ক্লিয়ার মেসেজ। টেস্টে যদি ফেল করে এক সাবজেক্টে সে কিন্তু ফাইনাল পরীক্ষা দিতে পারবে না।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইবনে রেজা মামুনুর রশীদ সাজুর সার্বিক ব্যবস্থাপনায় আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামেশ্বরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল ওয়াহাব মন্ডল।
ভালো মন্দ লেখাপড়া করতেছে কিনা খোঁজ খবর রাখবেন, মাঝে সাঝে এসে দেখবেন যে না লেখাপড়া করতে পারতেছে না হচ্ছে কিনা, খোঁজ খবর নেবেন। তাহলে মনোযোগ দৃষ্টিটা ভালো হবে, লেখাপড়ার দিক থেকে ভালো হবে, মাস্টারও ঠিক মতো লেখাপড়া করাবে। সে কারণে আমি বলবো যে আজকের অভিভাবক সমাবেশ, এই সমাবেশ থেকে আমরা আগামী দিনে এই স্কুলের সার্বিক উন্নতি, লেখাপড়ার দিক নির্দেশনা ভালো হোক, তাতে আমাদের যা সহযোগিতা লাগবে সবসময় আমরা সহযোগিতা দিয়ে থাকবো ইনশাল্লাহ। পরিশেষে দীর্ঘ সময় বক্তব্য হয়েছে, বক্তব্যের দিকে আর মনোযোগ হবে না। আমি বলবো যে আপনারা যারা অভিভাবক আছেন, আমরা যেভাবে মানুষ হয়েছে এই প্রতিষ্ঠান থেকে, আগামীতে আপনাদের ছেলে মেয়েরা ওইভাবে মানুষ হবে, সেদিক থেকে আমাকে সার্বিক সহযোগিতা সবসময় ইনশাল্লাহ করবো। এই প্রতিষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন doctor Mohammad Mahmudul Hasan Mamun, Dhaka medical college.
এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরই সন্তান, আপনাদের এলাকারই সন্তান। আমি ডক্টর মাহমুদুল হাসান মামুন। এই স্কুল থেকেই 2000 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছি এবং শুধু এইটুকু বলেই শুরু করতে চাই, আমাদের সময়ে গাবতলী থানাতে আমাদের স্কুল প্রথম স্থান অধিকার করে এবং গাবতলী থানাতে প্রথম এবং দ্বিতীয় আমরাই দুইজন, আমি ফার্স্ট বয় এবং সেকেন্ড বয় মিনাজুল, শহীদুল ইসলাম মিনাজুল। ও এখন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছে। যখন এই স্কুলেরই আমি ছাত্র, তখন কিন্তু এই বিদ্যুৎ ছিল না। এখন যে বিদ্যুৎ দেখতে পাচ্ছেন এই বিদ্যুৎ ছিল না। হারিকেন জ্বালায়ে, হারিকেনের আলোতে পড়ালেখা করেছি আমরা, সেই সময়ের ছাত্র। আমার নিজের কোনো সাইকেল ছিল না, প্রাইভেট পড়তে যেতাম গাবতলীতে। এই হোসেনপুরে আমার এক ফ্রেন্ড ছিল, ওর নাম আমি নাম বলবো না, ও সাইকেল নিয়ে এখানে আসতো, আমাকে নিয়ে গাবতলী যেত, আবার গাবতলী থেকে এসে আমাকে এখানে নামায় দিয়ে তারপরে আবার হোসেনপুরে চলে যেত।
আমার জীবনে এই রকম অসংখ্য মানুষের অবদান রয়েছে।
বিশিষ্ট সমাজসেবক জাফর ইকবাল মানিক এবং প্রতিষ্ঠানের অভিভাবক সদস্য আবু বকর সিদ্দিক।
হয়তো অনেকে আমাকে চেনেন না, আমি দীর্ঘদিন সিঙ্গাপুরে থাকছি, থাকার পরে এখন বাংলাদেশে 5 বছর ধরে সিঙ্গাপুরের কাজ আমি বাংলাদেশ থেকে করি। আমি একটা কোম্পানিতে প্রজেক্ট এক্সিকিউটর হিসেবে কাজ করি। রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ে আমি দীর্ঘ অনেক দিন ধরে সম্পৃক্ত, কারণ গত কিছুদিন আগে এখানকার সভাপতি আব্দুল ওয়াহাব মন্ডল ছিল, তিনি সম্পর্কে যেহেতু চাচা হয়, স্কুলে আসা যাওয়া ছিল অনেক। তারপরে এখন যিনি সভাপতি আছেন তিনি সম্পর্কে আমার বড় ভাই। সেই সুবাদে স্কুলেতে অনেক কিছুর খোঁজ খবর আমাকে রাখতে হয় এবং আমি রাখি। আমি একটা জিনিস উপলব্ধি করতে দেখতে পেলাম, বর্তমান জেনারেশনের, কিছুক্ষণ আগে পান্না ভাই একটা কথা বলে গেল, অভিভাবকের ফিডব্যাক দরকার আছে। অনেকেই হয়তো কথা বলেন না, কথা বলা দরকার। কথা না বললে মাস্টার, শিক্ষক তাদের টনক নড়বে না। আপনাদেরকে রিপোর্ট দিতে হবে, মাস্টার কে কি করলো, কে করলো, এতে শিক্ষা ব্যবস্থা ভালো হবে।
অতিথিরা বলেন, বর্তমান সময়ে প্রতিযোগিতামূলক বিশ্বে শিক্ষা অর্জন ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। শিক্ষার্থীদের নৈতিক, সামাজিক ও মানবিক গুণাবলী অর্জনের পাশাপাশি আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চায় মনোযোগী হওয়ার আহ্বান জানান। তারা আরও বলেন, অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থীর সমন্বিত প্রচেষ্টায় একটি বিদ্যালয় প্রকৃত অর্থে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়। অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা জানানো হয়। এ সময় বক্তারা শিক্ষার্থীদের সাফল্যে অভিভাবক ও শিক্ষকদের ভূয়সী প্রশংসা করেন। সমাবেশে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জাইদাল মারুফ, MTV Bangladesh.